আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। রান্নাঘরের ক্যাবিনেট, ফ্রিজ, ডিপ ফ্রিজ, এছাড়া টাইলস কিভাবে পরিষ্কার করা যায় একদম চকচকে থাকে, সেই একটা রেমেডি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। আর এখানে এটা আমার রান্নাঘরের উপরের ক্যাবিনেট, নিচের ক্যাবিনেট, আমার পুরো রান্নাঘরটা এরকম করে ক্যাবিনেট করা, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, অনুরোধ রইল। আর এখন তো সবার বাসায় টাইলস করা, কিন্তু টাইলস কীভাবে পরিষ্কার করতে হয় অনেকেই সেটা জানে না, এই জন্যই ভিডিওটা শেয়ার করা। এই যেটা আমার রান্নাঘরের নিচের ক্যাবিনেট, উপরের ক্যাবিনেটটা আপনাদের সাথে শেয়ার করেছি একটু আগেই। এটা নিচের ক্যাবিনেট। আর এই রেমেডিতে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি, আর অবশ্যই কুসুম গরম পানি নিতে হবে। কুসুম গরম পানির মধ্যে প্রথমে দিয়ে দিব বেকিং পাউডার। বেকিং পাউডারটা অবশ্যই দিতে হবে, বেকিং সোডা কিন্তু দেওয়া যাবে না, বেকিং পাউডারটাই দিতে হবে। এখানে আমি 1.5 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়েছি। এরপরে দিয়ে দিব ভিম লিকুইড। ভিম লিকুইডের পরিবর্তে আপনারা চাইলে এখানে কাপড় ধোয়ার যে পাউডারটা আছে, যে কোনো পাউডার দিলে হবে। আমি এখানে ভিম লিকুইড দিয়েছি 2 টেবিল চামচ। আর দিয়ে দিব ভিনেগার। অবশ্যই ভিনেগারটা দিতে হবে, ভিনেগারটা দিলে কিন্তু যেটাই পরিষ্কার করবেন একদম চকচকে একটা ভাব আসবে। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়েছি। দিয়ে সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিব। এই তিনটে উপকরণে কিন্তু একেবারে সব কিছু নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার হয়ে যাবে, একবারে চকচকে। আমি এভাবে আমার রান্নাঘরের ক্যাবিনেটগুলো পরিষ্কার করি। ডিপ ফ্রিজ, নর্মাল ফ্রিজ, সব ফ্রিজ আমি এই রেমেডি দিয়ে পরিষ্কার করি। আর এরকম শপিং ব্যাগ সবার বাসায় থাকে, শপিং ব্যাগ দিয়ে আমি প্রথমে শপিং ব্যাগটা রেমেডির মধ্যে ভিজিয়ে প্রথমে এভাবে করে মুছে নিব, তারপরে একটা শুকনো রুমাল দিয়ে মুছে নিব। এভাবে করে আমি সব মুছে নিয়েছি, একেবারে চকচকে একটা ভাব চলে এসেছে। আর আমার ফ্রিজটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ফ্রিজটা গ্লাস ডোরের, ওটাও একদম চকচক করছে। সামনে থাকা ওয়াল।